বিদেশ পাঠায় দেয়। বিদেশ পাঠায় দেওয়ার পরে সে, আমি যেই রুমে আমি ঘুমাতাম ওই রুমে প্রতিদিন আমার দুলাভাই যেত। দুলাভাই যাওয়ার পরে তারপরে আমি একদিনকে বললাম কি, দেখেন আপনি যদি আমার কাছে এরকমভাবে আসেন তাহলে কিন্তু আমি আপুর কাছে বইলা দিব। তো এরকম করতে করতে একদিনকে আমার বোনই দেখে ফেলাইছে। দেখে ফেলানোর পরে এখন আমার বোন বলছে যে তুমি এটা কি করো, তুমি তোমার ছোট ভাইয়ের বউ না? সে বলল কি যে ছোট ভাইয়ের বউ হয়েছে তো কি হয়েছে, ওকে আমার ভালো লাগছে তাই করি, কারণ আমার পছন্দ করছে আগে, আমার ওই বোনের তিনটা বাচ্চা এখন, তো আমি তো এখন ইং বয়সের মেয়ে, তার ভালো লাগতে পারে। আমার বোন এখন বয়স্ক হয়ে গেছে, এর জন্য আমাকে ভালো লাগছে দেখে সেইভাবে না পাইবো দেখা তার ছোট ভাইয়ের জন্য আমাকে নিয়ে তার ঘরের তার ছোট ভাইয়ের বউ বানিয়ে সে আমাকে ব্যবহার করে, ঠিক আছে। তারপরে এরকম কথা কথা আমার বোন দেখে ফেলাইছে। দেখে ফেলানোর পর আমার বোন বলে যে তুই বেশি কথা বলবি তাহলে কিন্তু তোকে আমি ছেড়ে দেব। তারপরে কি করবে, আর তিনটা বাচ্চা আছে আমার বোনের, এখন তো সে যদি চলে যায় বা তাকে যদি ছেড়ে দেয় মানুষও তো খারাপ বলবে। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আমার জীবনের লাইফ একটা দুর্ঘটনা ঘটেছে, সেই বাস্তব জীবন কাহিনী নিয়ে আমি আপনাদের মাঝে আসলাম। তো আমার এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন না টেনে, দেখে তারপরে যে যাওয়ার বলবেন, কারণ সবার জীবনের লাইফে একটা দুর্ঘটনা ঘটতেই পারে। তো আমার জীবনে এরকম ঘটনা ঘটেছে, তাই আমি বলতে আসছি আপনাদের মাঝে। তো দর্শকদের, আমার আমার বড় একটা বোন ছিল, ওর বিয়ে হয়েছে। আমি তখনকার খুবই ছোট, সাত আট বছর তখনকার আমার বয়স। আমার বোনের বিয়ে হয়েছে, আমরা দুই বোন। আমার নাম হচ্ছে সুরমা। তো বিয়ে হওয়ার পরে তারপরে আমার আমি যখন আস্তে আস্তে ধীরে ধীরে বড় হই, তখনকার আমার বোনেরও বিয়ে হওয়ার পর বাচ্চা হয়, দুইটা মেয়ে একটা ছেলে তার এখন বর্তমানে। তারপরে আমিও আস্তে আস্তে বড় হইতেছি। তো যখন আমি ক্লাস নাইনে পড়ি তখনকার আমি এভাবে আমার দুলাভাই বাড়ি খুবই কম বেড়াতে যেতাম। তারপরে একদিন আমার দুলাভাই বললো যে শালি আসো বেড়াতে, আমি গেলাম আমার দুলাভাইয়ের বাড়িতে বেড়াইতে যাইতাম। তারপরে সেখান থেকে আর কি আমার খুবই লজ্জা পাইতাম আমার দুলাভাইয়ের সাথে আমি আর কি বাড়িতে যাইতে। তারপরে গেলাম, যাওয়ার পরে আমার দুলাভাই আমাকে মনে মনে পছন্দ করে ফেলাইছে।
পছন্দ করার ফলাইছে। পরে দেখা গেছে আমি আমার দুলাভাই একদিনকে আমি বসে রয়েছি, আমার দুলাভাই আমাকে হাত চাপা ধরলো। আমি বললাম, দুলাভাই আপনি আমার হাত চাপা ধরছেন কেন, হাত ছাড়েন। পরে বললো, না শালি একটু হাত ধরে কি হয়, দুলাভাইয়ের হাত ধরে না, দুলাভাই শালিকার হাত ধরে না? আমি হ্যাঁ ধরে, অবশ্যই ধরবো না কেন, আপনি আমার হাত ধরেন, আপনি আমাকে ছেড়ে দেন। তারপরে সে আমাকে কি হলো, দেখা গেছে এরকম তার ভালো লাগতে থাকে। তারপরে ভালো লাগার পরে সে একদিনকে আমার আর কি এভাবে অনেক ঘর থেকে আর কি সম্বন্ধ আসে। তো আমার যে দুলাভাই উনি আমাকে বিয়ে দিতে চায় না। সে তো মনে মনে বলতেছে যে যদি এই শালিকে আমি বিয়ে দিয়ে দেই তাহলে তো আমি তো আর এই শালিকে পাবো না। তাহলে সে কি করলো, সে তার ছোট একটা ভাই ছিল, তারা তিন ভাই ছিল, আমরা দুই বোন। তো সে তার ছোট ভাইয়ের জন্য আমাকে নিল, কারণ সে যদি আমাকে নিতে পারে তার ছোট ভাইয়ের জন্য, সে আমাকে সব কিছু করতে পারবে। তারপরে দেখা গেছে এরকম করতে, তারপরে তার ছোট ভাইয়ের সাথে আমার সাথে বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে তারপরে সে চালাকি করে তার ছোট ভাইকে বিদেশ পাঠিয়ে দেয়। বিদেশ পাঠায় দেয়। বিদেশ পাঠায় দেওয়ার পরে সে, আমি যেই রুমে আমি ঘুমাতাম ওই রুমে প্রতিদিন আমার দুলাভাই যেত। দুলাভাই যাওয়ার পরে তারপরে আমি একদিনকে বললাম কি, দেখেন আপনি যদি আমার কাছে এরকম ভাবে আসেন তাহলে কিন্তু আমি আপুর কাছে বইলা দিব। তো এরকম করতে করতে একদিনকে আমার বোনই দেখা ফেলাইছে। দেখে ফেলানোর পরে এখন আমার বোন বলছে যে তুমি এটা কি করো, তুমি তোমার ছোট ভাইয়ের বউ না? সে বলল কি যে ছোট ভাইয়ের বউ হয়েছে তো কি হয়েছে, ওকে আমার ভালো লাগছে তাই করি, কারণ আমার পছন্দ করছে আগে, আমার ওই বোনের তিনটা বাচ্চা এখন, তো আমি তো এখন ইং বয়সের মেয়ে, তার ভালো লাগতে পারে, আমার বোন এখন বয়স্ক হয়ে গেছে, এর জন্য আমাকে ভালো লাগছে দেখে সেইভাবে না পাইবো দেখা তার ছোট ভাইয়ের জন্য আমাকে নিয়ে তার ঘরের তার ছোট ভাইয়ের বউ বানিয়ে সে আমাকে ব্যবহার করে, ঠিক আছে। তারপরে এরকম কথা কথা আমার বোন দেখে ফেলাইছে। দেখে ফেলানোর পর আমার বোন বলে যে তুই বেশি কথা বলবি তাহলে কিন্তু তোকে আমি ছেড়ে দেব। তারপরে কি করবে, আর তিনটা বাচ্চা আছে আমার বোনের, এখন তো সে যদি চলে যায় বা তাকে যদি ছেড়ে দেয় মানুষও তো খারাপ বলবে। তো যত কিছু হোক না কেন আমার বোন মুখ বুজে সব কিছু সহ্য করতো, কিন্তু কখনো কিছু বলতে পারতো না।
তো অনেক কষ্টের বিনিময়ে আমার বোন আছে, আমিও আছি, কারণ সে তার ছোট ভাইয়ের জন্য আইনা আজকে আমার দুলাভাই আমার সাথেই আমার চাহিদা মিটাইতে চাইতেছে, আমার চাহিদা মিটায় সম্পূর্ণ কাজ সে করে ছোট ভাইয়ের বউর সঙ্গে। সে আসলে কি একটা কথা হচ্ছে কি, দুলাভাই তো দুলাভাই থাকে, দুলাভাই কখনো ভাই হতে পারে না। কারণ আমরা শালিকা, আমরা দুলাভাইকে ভাইয়ের চোখে দেখি, কিন্তু তারা বোনের চোখে দেখে না, তারা হচ্ছে যে খেলা করে। আসলে কি দুলাভাই তো দুলাভাই থাকে, দুলাভাই কখনো ভাই হতে পারে না। তো আমার এই ঘটনা হচ্ছে যে ধরেন আমার স্বামী জানতো না, তো আমার স্বামী তো আসবে আর একটা মাস পরে আসবে, তখনকার সে যদি জানতে পারে এই করতে পারে তাহলে তো সমস্যা হয়ে যাবে। আর আমার হাজবেন্ড আসার সময় তারপরে আসে যদি, তারপরে সে যদি আমার কাছে দিনের বেলা যদি আসে কখনো, তখনকার আমার হাজবেন্ড যদি জানতে পারে তখনকার তো সে আমাকে রাখতে চাইবো না। সে তখনকার বলবো যে আমি বিদেশে গেছি, তখনকার মনে হয় তুমি এর সঙ্গে এগুলা করছো, এটা ভাববে। তো এর জন্য চাইতেছি যে আমার হাজবেন্ডকে নিয়ে আমি অন্য এক জায়গায় যে বাড়ি করব, বাড়ি করব করে সেখানে সে আর আমি থাকবো থাকবো না হয়তো আর কি করবো, এর ছাড়া তো আর আমার কোনো পথ নাই। বাড়ি আসলে তো সে যদি জানতে পারে তাহলে তো সব ই হয়ে যাবে। তো এই জন্য তাকে নিয়ে আমি দূরে কোথাও চলে যাব, বাড়ি ঘর করে থাকবো।
তোমার সংসার টিকবে না, ওর সংসার টিকবে
হ্যাঁ
না। সংসার দুজনে কারো টিকবে না।
হ্যাঁ, সংসার করার জন্য দুজনের একজন রোড টিকবে না। কারণ আমি তো চাই যে আমার বোনের সংসারটা টিকে থাকুক, আমারটাও টিকে থাকুক। কারণ যা করছে করছে, আর যাতে ভবিষ্যতে না হয় দুলাভাইয়ের সঙ্গে আমার সঙ্গে। তো জীবনে দেখা গেছে অনেক মেয়েদের সঙ্গে এরকমই হয়, আমার জীবনের লাইফে এরকম হয়েছে। তো সবাই অত ফ্রি থাকবেন না দুলাভাইয়ের সঙ্গে, দুলাভাই দুলাভাইয়ের মতো সম্মান দিবেন, আর ভাইকে ভাইয়ের মতো সম্মান দিবেন। আর অত ফ্রিমেন্ট হয়ে থাকা ভালো না, সুযোগ লয় দুলাভাই। তো আমি আমার জীবনের বাস্তব ঘটনাটা বললাম। যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।